নিয়োগ বিজ্ঞপ্তি জরুরি ভিত্তিতে এম এম নেটওয়ার্কের নতুন পুরাতন ফ্লোরের জন্য আকর্ষণীয় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ নিম্নলিখিত পদে কিছু সংখ্যক অভিজ্ঞত লোক নিয়োগ করা হবে সুইং মেশিন অপারেটর কলিং টি ইন্সপেক্টর ফিনিশিং আয়রন ম্যান ফিনিশিং ম্যান ফিনিশিং ফোল্ডিং ম্যান ফিনিশিং হ্যান্ডিকম্যান এলাস্টিক প্যাকিংম্যান মেশিন কাটারম্যান কাটিং সিজারম্যান সুইং সুপারভাইজার কাটিং সুপারভাইজার ফিনিশিং সুপারভাইজার পিন্ট অপারটার পেন্ট সুপারভাইজার যোগাযোগের ঠিকানা মানব সম্পদ বিভাগ এম এম নেটওয়ার্ক লিমিটেড এক নং গেট ও পাঁচ নং গেট মুকুল নেটওয়ার্কের পশ্চিম পাশে আমবাক রোড খুনাবাড়ি নীলনগর গাজীপুর সিটি কর্পোরেশন গাজীপুর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য